আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুগণ, আজকে আমি আমজাদ ভাই সবচেয়ে আনন্দিত, সবচেয়ে খুশি, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের আপনারা আমাকে এত পরিমাণ ভালোবেসেছেন, যার কারণে আমি অত্যন্ত খুশি। আর অবশেষে আমি কিন্তু আমার এই যে Google AdSense চিঠিটা আমি কিন্তু পেয়ে গেলাম। এটা আপনাদেরই ভালোবাসার জন্য আমি এটা পাইছি। আর বন্ধুগণ, যেহেতু আমি আমার লাইফে প্রথম আমি ইউটিউব চ্যানেল ওপেন করেছি, আর এই এক লেটার আমাকে প্রথম গুগল থেকে দিয়েছে, তো সেই জায়গা থেকে আমি কিন্তু অনেকটাই খুশি, অনেকটা আনন্দিত। এবং আমি কখনো কল্পনা করতে পারিনি যে আপনাদের ভালোবাসা পেয়ে এই গুগল অ্যাডসেন্সটা আমি হাতে পাবো। তো এটা কিন্তু আমার একান্তভাবে না, এটা আপনাদের সকলেরই, সকলের ভালোবাসার কারণে আমি এটা পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, এটার হিস্টোরিটা আমি আর একটু বলি যে কাতার, আমি থাকি কাতারে, আর বাংলাদেশে যারা থাকেন কিংবা অন্যান্য দেশে যারা থাকেন, ইউটিউব চ্যানেল ওপেন করেছেন, Google AdSense যারা নিতেছেন, আমি প্রথমে অবস্থায় কিন্তু অনেকটাই পেরেশানি ছিলাম যে এই চিঠিটা আমি কিভাবে হাতে পাবো, এই চিঠিটা আমি কিভাবে হাতে পাবো, এইটা নিয়ে কিন্তু আমি অনেক টেনশন করেছি যে হয়তোবা আমার স্বপ্নটা ভেঙে গেল, আমার স্বপ্নটা পূর্ণ হতে পারবে, পূর্ণ পূর্ণ করতে পারবো না। তো সব জায়গায় থেকে মিলিয়ে কিন্তু অবশেষে আমি ইউটিউবের শরণাপন্ন হই, ইউটিউবের সহযোগিতা নেই। তো ইউটিউব থেকে আমি একটা ভিডিও দেখি, দেখার পরে সে সেখানে বলে যে আপনি যে দেশেই থাকেন না কেন, আপনার যে কাতারের কাতারের যে কিউআইডি আছে, কাতার আইডি, যেটা আমরা ভিসা বলি, কিংবা আপনি পাসপোর্ট দিয়েও আপনি করলে করতে পারবেন। তো আমি কাতার আইডিতে করেছি, কাতার যে আমি যে জায়গায় থাকি অ্যাড্রেসগুলো, সেই অ্যাড্রেসগুলো আমি ওখানে দিয়েছি। তো আমি কিন্তু নয় দিনের ভিতরে আমি আমার হাতে পেয়েছি। যখন নাকি কাতার কিউ পোস্টে এসেছে, আসার পরে এটা আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছে যে কিউ পোস্টের অফিস থেকে। তো সেখানে বলেছে যে আপনার নামে একটা পার্সেল এসেছে, তো আপনি হোম ডেলিভারি নেবেন না কীভাবে, আরও অনেক আইটেম আছে। তো প্রথম অবস্থায় বুঝতে পারিনি। তো কাতারের কিউ পোস্ট অনেকগুলো ব্রাঞ্চ আছে, তো মেন ব্রাঞ্চ হচ্ছে দোহা কর্নিশ দাফনা, যেটা একটা অফিস আছে, সেটা হচ্ছে মেন অফিস। তো আমি আরও একটা কথা বলতে চাচ্ছি বন্ধুগণ, এটা তো আমার স্বপ্ন পূর্ণের একটা ধাপ আমি হাতে পেলাম। যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন প্রতিনিয়ত, আপনারা সেভাবেই আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর বন্ধুগণ, বর্তমানে যারা কাতার থেকে Google AdSense চিঠিটা আপনারা লেটারটা হাতে পাইতে চান, তারা আপনারা নিজ নিজ জায়গা যেখানে আছেন সেই জায়গার অ্যাড্রেসগুলো দিবেন এবং আপনার কাতার আইডি দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করবেন। তো অতি তাড়াতাড়ি কিন্তু আপনি চলে হাতে গেলে এই চিঠিটা হাতে পেয়ে যাবেন। বন্ধুগণ, এই চিঠিটা এত দ্রুত আসছে যে ওখানে কিন্তু লেখা ছিল মানে তিন সপ্তাহ, তিন সপ্তাহের ভিতরে একুশ দিনের ভিতরে আপনার হাতে এই চিঠিটা তারা পৌঁছে, মানে আপনি হাতে পাবেন, এরকম একটা লেখা ছিল। কিন্তু আমি হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ অবশেষে নয় দিন, নয় দিনের ভিতরে এই চিঠিটা আমি হাতে পেয়েছি। আর এই চিঠিটা আমার স্বপ্ন পূর্ণ করার জন্য আরও এক ধাপ এগিয়ে গেলাম। বন্ধুগণ, আপনাদের ভালোবাসা নিয়েই আজ এই পর্যন্ত আমি দাঁড়িয়ে আছি। আপনাদের ভালোবাসা অবশ্যই চাই, অবশ্যই চাই। এটা শুধু আমি আমজাদের ব্যক্তির না, এটা আপনাদের সকলের, এটা আপনাদের সকলেরই অবদানের কারণে আজকে আমি হাতে পেয়েছি। তো এই হচ্ছে আমার নাম ঠিকানা আমি দিয়েছিলাম। আর এটা সবচেয়ে আমি কষ্ট দেখছিলাম যে সবচেয়ে আমি কষ্ট দেখছিলাম যে এই চিঠিটা সরাসরি আমি হাতে কীভাবে পাবো। বিভিন্ন ইউটিউবে আমি বিভিন্ন ভিডিও যখন দেখি তো তারা শুধু বাংলাদেশ নিয়েই বলে, বাংলাদেশ নিয়ে বলে, ঠিক আছে। তো আমি যে প্রবাসে থাকি, আমি যে প্রবাসে থাকি, প্রবাস থেকে আমি কীভাবে ডাইরেক্টলি এটা হাতে পাবো, তো এগুলা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম। তো অবশেষে সব কিছু ঝড়ঝাপটা পেরিয়ে শেষ মুহূর্তে এই চিঠিটা আমি হাতে পেলাম। আর আর এই যে ছয় ডিজিটের একটা এখানে কোড দেখতে পাচ্ছেন, এটা আমি অলরেডি সাবমিট করে দিয়েছি। আর এই তো এখন সফলতা কতটুকু অর্জন করতে পেরেছি জানি না, আপনাদের ভালোবাসায় সবচেয়ে আমি হ্যাপি। আর যেভাবে ভালোবাসা দিচ্ছেন এইভাবে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। বন্ধুগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।